Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ budgebudge পৌরসভার 25তম অর্থাৎ রজত জয়ন্তী বর্ষের কৃষি ও পুষ্প প্রদর্শনীর শুভ উদ্বোধন সংগঠিত হল পৌরসভা প্রাঙ্গণে। উদ্বোধন করেন budgebudge বিধায়ক অশোক দেব, পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, উপপুরপ্রধান মোহাম্মদ মনসুর আলী এবং সমস্ত কাউন্সিলরবৃন্দ। প্রদর্শনী চলবে 11 থেকে 14ই জানুয়ারি পর্যন্ত। পুরপ্রধান গৌতম দাশগুপ্ত জানান, আমরা মানুষের প্রতি দায়বদ্ধতা স্বীকার করে আর্থিক সংকট থাকা সত্ত্বেও এই ফুল মেলা চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে। কারণ বজবজবাসী 12 মাসে 13 পার্বণের মতো এই ফুল মেলাকে পার্বণ হিসাবে সাদরে গ্রহণ করে, তাই হাজার হাজার মানুষ এই ফুল মেলায় উপস্থিত হন। এই মেলাকে ঘিরে সাংস্কৃতিক মঞ্চে বজবজের গুণী শিল্পীদের অংশগ্রহণ একটি মাত্রা যোগ করেছে। পুরপ্রধান গৌতম দাশগুপ্তের তত্ত্বাবধানে পুরসভার 16 নম্বর ওয়ার্ডের সোনার ছেলে অর্থাৎ সুস্মিত নস্কর, যিনি যোগব্যায়ামে সিঙ্গাপুরে এশিয়ান কাপে সোনা ও রূপোর পদক অর্জন করেছেন, তাকে সম্বর্ধনাও দেওয়া হয়। কৃষি ও পুষ্প প্রদর্শনীতে কাকদ্বীপ থেকে ব্যারাকপুর পর্যন্ত বহু সংস্থা এবং গাছপ্রেমী মানুষ অংশগ্রহণ করেছেন এই প্রদর্শনীতে। প্রদর্শনীর সূচনাতেই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তথা পৌরপ্রধান গৌতম দাস, মোহাম্মদ মনসুর সহ সমস্ত কাউন্সিলর বৃন্দ জোরে হাততালি দেবেন।
সবাই এদিকে একবার, স্যার।
দ্বার উদ্ঘাটন হচ্ছে। এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, দ্বার উদ্ঘাটন হলো, সবার জন্য আহ্বান রইল, আপনারা এগিয়ে আসুন, দেখুন আমরা কতটা আপনাদের
আমরা পাশে আছি, আপনি কাটুন। আমি আর ভাই আছি, আপনি কাটুন।
জোরে হাততালি দিয়ে সম্বর্ধিত করবেন।
যারা এই ফুল মেলার সূচনা আজ থেকে 27 বছর আগে, কেননা করোনা পিরিয়ডে 2 বছর হয়নি, budgebudge পুরসভায় এই 27 বছর আগে এই আকর্ষণীয় কৃষি পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা ফুল মেলা সূচনা করেছিলেন প্রয়াত গণেশ ঘোষ, তৎকালীন চেয়ারম্যান, মাননীয় উমাপদ নায়েক সহ সেই সমস্ত পৌর কর্মচারীরা, তাদেরকে আমি শ্রদ্ধা নিবেদন করছি।
আপনাদের জন্য এখানে ফুল এবং অন্যান্য গাছ নিয়ে উপস্থিত করেছি।
budgebudge পৌরসভার যে ঐতিহ্যমণ্ডিত কৃষি পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা, যেটাকে চলতি ভাষায় মানুষ ফুল মেলা নামেই অভিহিত করেন, তার রজত জয়ন্তী বর্ষ অর্থাৎ 25 বছরে পদার্পণ করল budgebudge পৌরসভা আয়োজিত এই ফুল মেলা। তার উদ্বোধনী অনুষ্ঠান একটু আগে শেষ হয়েছে। এখন মেলা উন্মুক্ত করে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। মেলার উদ্বোধন করলেন আমাদের শ্রদ্ধেয় বিধায়ক শ্রী অশোক দেব এবং অনুষ্ঠানে budgebudge পুরসভার মাননীয় ভাইস চেয়ারম্যান সহ সকল কাউন্সিলরবৃন্দ, প্রাক্তন কাউন্সিলরবৃন্দ উপস্থিত ছিলেন। এটার ঐতিহ্য হচ্ছে যে পুরসভার এই কাজটা কোনো বাধ্যতামূলক নয় যে আইন আছে মানুষকে এটা করতেই হবে, দিতেই হবে, তা নয়। আমাদের সংবিধানে আছে এবং বঙ্গীয় পৌর আইনে আছে কিছু বাধ্যতামূলক কাজ, কিছু স্বেচ্ছামূলক, অপশনাল, আমরা করতেও পারি নাও করতে পারি। কিন্তু আমরা এটাকে মনে করি মানুষের।
অংশগ্রহণ করেছে, প্রত্যেক বছরই করে। প্রতিষ্ঠান ব্যক্তিগতভাবেও কেউ কেউ অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। আমরা যারা নিরপেক্ষ জাজদের দিয়ে জাজমেন্ট করে তাদেরকে পুরস্কৃতও করি।
দাদা, স্টেজে আমরা দেখলাম যে এবছর এশিয়া কাপে গোল্ড মেডেল জিতেছে 16 নম্বর ওয়ার্ডের একটা ছেলেকে এবং তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে সে ব্যাপারে।
হ্যাঁ, এটা হচ্ছে আমি ওই বলছিলাম না, পুরসভার পানীয় জল, বিদ্যুৎ, বাসস্থান, শৌচালয় এগুলো বাধ্যতামূলক কাজ, রাস্তা করতে হবে। কিন্তু এগুলো বাধ্যতামূলক কাজ নয়, এগুলো পুরসভা ইচ্ছে করলে, কিন্তু আমরা মনে করি এটা আমাদের নৈতিক দায়বদ্ধতা। সেই শিক্ষাই আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছ থেকে পেয়েছি। আমরা যেরকম ইতিপূর্বে ISRO, Indian Space Research Organisation, ISRO যখন মহাকাশ বিজয় করলো, সেই দলে আমাদের বজবজের তরুণ যুবক সৌরভ মাঝি, ইসরোর বিজ্ঞানী, তিনি ছিলেন। আমরা তাকে বজবজ পৌরসভার পক্ষ থেকে পৌর প্রাঙ্গণের মাঠে সমাজের সর্বস্তরের সর্বপেশার নাগরিকদের দিয়ে নাগরিক সংবর্ধনা আমরা তাকে জানিয়েছিলাম। এবারেও ঠিক তাই আজকের মঞ্চে যেটা হলো, ঠিকই বলেছ, সম্প্রতি সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছে যোগব্যায়ামের এশিয়া কাপ। সেখানে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে বজবজ পৌর এলাকার 16 নম্বর ওয়ার্ডের তরুণ যুবক শ্রী সুস্মিত নস্কর, তিনি একটি গোল্ড মেডেল, তিনটি সিলভার মেডেল জয় করেছেন। এটা একটা ঐতিহাসিক ব্যাপার, দেশকে গর্বিত করেছে, রাজ্যকে গর্বিত করেছে, বজবজকে গর্বিত করেছে। আমরা পৌর কর্তৃপক্ষ হিসেবে মনে করেছি যে আমাদের বজবজের সন্তান, তাকে আমাদের সম্মান জানানো উচিত, উৎসাহ জানানো উচিত, সংবর্ধনা দেওয়া উচিত। তাই আমরা তাকে আজকে মঞ্চে সংবর্ধনা দিয়েছি, সম্মান জানিয়েছি। সে একটি প্রদর্শনীও করে দেখিয়েছে আমাদের সামনে। এটা আমাদের কর্তব্য।
Thank you, thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।